আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর এবং সাংসদ শ্রী জগন্নাথ সরকারের উদ্যোগে ভারত সরকারের সামাজিক ন্যায় এবং সামাজিক আধিকারিত্ব মন্ত্রকের সহযোগিতায় আজ রাষ্ট্রীয় বয়োশ্রী যোজনার প্রবীণ নাগরিকদের দৈনন্দিন জীবনযাপন সহায়ক সাজ সরঞ্জাম বিতরণ করা হলো। আর এই বিতরণ ভোটের আগে একটা চমক বলে মনে করছেন সাধারণ মানুষ। কিন্তু এই বয়োশ্রী যোজনায় প্রবীণ নাগরিকদের এই সমস্ত সাজ সরঞ্জাম দিয়ে জগন্নাথ সরকার বলেন যে আমরা মানুষের পাশে আছি এবং পাশে থাকব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আনুমানিক হাজার লাভার্থী বয়সজনিত যারা শারীরিক অক্ষম হয়েছে তাদের জন্য হুইল চেয়ার থেকে শুরু করে চোখের চশমা, দাঁত থেকে শ্রবণ যন্ত্র, কোমরের বেল্ট, লাঠি, অঙ্গ প্রত্যঙ্গ সবই দেওয়ার ব্যবস্থা আজকে হচ্ছে। তাই অতি সত্বর ক্যাম্প করার পর তাদেরকে ডেলিভারি দেওয়ার সুযোগ হলো যে সংস্থা করলেন এলিমকো, তাই তাদেরকে আমি অজস্র ধন্যবাদ জানাই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।